হ্যালো বন্ধুরা তখন সন্ধ্যা ছয়টা বেজে ছিল সূর্য অস্ত গিয়েছিল এবং ঢাকার সরকারি অফিসগুলোর আলো জ্বলে উঠেছিল সারাদিনের ছুটোছুটি আর মানুষের ভিড়ের পর এখন মিরপুরের থানা অফিসে এক অদ্ভুত শান্তি ছিল ভেতরে বড় বড় হলঘরের পাখা তার ধীর গতিতে ঘোরার শব্দ করছিল কয়েকজন পুলিশ কনস্টেবল তাদের ডিউটি শেষ হওয়ার অপেক্ষায় ছিল একজন বয়স্ক কনস্টেবল রহিম মিয়া তার চেয়ারে পা ছড়িয়ে দৈনিক পত্রিকার পাতা উল্টাচ্ছিলেন আর একজন তরুণ হাসান মোবাইল কোনো ভিডিও দেখে মৃদু হাসছিল পরিবেশে এক ধরনের আলস্য ছড়িয়েছিল তখনই অফিসের ভারী কাঠের দরজার সামনে হালকা শব্দ হলো সামান্য খুলল এবং একটি রোগা পাতলা মেয়ে ভেতরে উঁকি দিতে লাগলো তার বয়স প্রায় আঠারো উনিশ বছর হবে মুখে ক্লান্তি ও উদ্বেগের ছাপ ছিল বড় বড় চোখে এক অদ্ভুত উৎকণ্ঠা ছিল যেন কোনো ভীত পানি আশ্রয় খুঁজছিল তার শরীরে ধুলো মাটি লেগেছিল কাপড় জায়গায় জায়গায় ছেঁড়া ও জরাজীর্ণ ছিল এলোমেলো চুল ও খালি পায়ে তার দারিদ্র ও অসহায়ত্বের গল্প নিজেই বলছিল মনে হচ্ছিল যেন সে কয়েকদিন ধরে না ঘুমিয়েছে না কিছু খেয়েছে সে কণ্ঠে বলল, স্যার আমাকে সাহায্য করুন মোবাইলে ব্যস্ত চোখ তুলে তাকে দেখলো এবং রহিম মিয়ার দিকে তাকিয়ে চোখ মারল রহিম মিয়া পত্রিকা নামিয়ে চশমার ওপর দিয়ে তাকে তাকিয়ে ভারী কণ্ঠে ব্যঙ্গ করে বলেন কি ব্যাপার এখানে কি মেলা বসেছে এটা ডিএমপি অফিস কোনো আশ্রয় কেন্দ্র নয় বাইরে যাও মেয়েটি সে কঠোর কণ্ঠ কেঁপে উঠল তার পা দরজার কাছেই আটকে গেল কিন্তু সে সেখান থেকে নড়ল না তার চোখে জল এসে গিয়েছিল তবুও সে সাহস করে বলল আমি ভিক্ষা চাইছি না স্যার আমার বোন আমার ছোট বোন হারিয়ে গেছে প্লিজ আমাকে খুঁজে দিন বোন হারিয়ে গেছে এই শব্দগুলো হল ঘরে প্রতিধ্বনিত হলো পরিবেশের আলস্য হঠাৎ ভেঙে গেল কোণে বসা একজন কোরানি কেরানি মাজিদ হেসে উঠে পঠল হাসান ব্যঙ্গ করে উঠল বাহ বনও হারিয়ে গেছে এখন কি ডিএমপি অফিসারকে হারিয়ে যাওয়া বাচ্চাদের আশ্রয় ভেবে নিয়েছে প্রতি দুদিন অন্তর অন্তর কেউ না কেউ এসে পড়ে রহিম মিয়া ধমক দিয়ে বলেন দিমাগ খারাপ হয়েছে তোর এসব কাজ থানার এখানে বড় বড় স্যার বসেন যা এখান থেকে যা স্যারের মেজাজ তখন খারাপ করিস না মেয়েটির চোখ ততক্ষণে পুরোপুরি ভিজে গিয়েছিল, গালে অশ্রুর রেখা তৈরি হয়েছে সে তার ময়লা বোঝাই হাত ঢুকিয়ে একটি পুরোনো ঝাপঠা ছবি বের করলো ছবিটি খুবই মলিন ছিল রঙ উড়ে গিয়েছিল তাতে একে ছোট্ট মেয়ে হাসছে এই আমার বোন রুমা মাত্র দশ বছর বয়স কার রাতে আমাদের মিরপুর বস্তি থেকে হঠাৎ হারিয়ে গেছে সব জায়গায় খুঁজেছি কোথাও পাইনি তার কণ্ঠে এত অসহায়তা ছিল যে এক মুহূর্তের জন্য হল ঘরে ছাড়িয়ে পড়ল কিন্তু রহিম মন না তিনি ঠান্ডা কণ্ঠে বললেন আরে বস্তির মেয়েরা তো প্রায়ই এদিক ওদিক চলে যায় কোন ছেলের সঙ্গে পালিয়েছে হয়তো দু চার দিন নিজে ফিরে আসবে আমরা কাকে কাকে খুঁজবো যা আমাদের কাজ বাড়াস না আর এটা আমাদের কাজও নয় তোর এলাকার থানায় গিয়ে রিপোর্ট লেখা গিয়েছিলাম স্যার মিরপুর থানায় গিয়েছিলাম সেখানকার পুলিশ আমাকে ভিখারি বলে তাড়িয়ে দিয়েছে বলল এসব নাটক পণ্য কোথাও করতে এটা শুনে রহিম মিয়া ও হাসান একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসলেন যেন এটা নিত্যদিনের ব্যাপার সুমি পুরোপুরি ভেঙে পড়েছিল সে বুঝতে পারছিল না কোথায় যাবে কার কাছে সাহায্য চাইবে সে মাটিতে বসে পড়তে চাচ্ছিল তখনই কেবিন থেকে একটা ভারী ও কঠোর কণ্ঠ শোনা গেল বাইরে কি হচ্ছে এত হট্টগোল কেন এই কণ্ঠ চিনলো অ্যাডিশনাল এসপি আরিফ আরিফ হাসানের হাসানের নামে গোটা ঢাকায় ছিল তার সততা বিখ্যাত শৃঙ্খলা ও কাজের ধরনের জন্য সবাই তার প্রশংসা করত অপরাধীদের কাছে তার নাম ছিল ভয়ের সমর্থক কিন্তু সাধারণ ও গরিব মানুষের কাছে তিনি ছিলেন মহিষার মতো তার কণ্ঠ শুনতে হল ঘরের পিন পড়ার নেমে এলো মিয়া চেয়ার থেকে প্রায় লাফিয়ে উঠলেন এবং পত্রিকা গুটিয়ে নিতে লাগলেন হাসান মোবাইল পকেটে ঢুকিয়ে দিল দাঁড়িয়ে সবাই ঘাবড়ে বলেন কিছু না স্যার একটা মেয়ে এসেছে বলছে তার বোন হারিয়ে গেছে ভেতর থেকে ফাইল উল্টানোর শব্দ এলো তারপর আরিফের কণ্ঠ প্রতিধ্বনিত হলো কারো হারিয়ে যাওয়া কোনো সাধারণ ব্যাপার নয় রহিম আর একজন ফরিয়াদি অভিযোগ আর কারো ভিক্ষার মধ্যে পার্থক্য বোঝো তাকে ভেতরে পাঠাও রহিম মিয়ার মুখের রং উড়ে গেল তিনি ভয়ে কাঁপতে থাকা মেয়েটির দিকে ইশারা করে ধীরে ধীরে বলেন যাও স্যার ডাকছেন সুমি কাঁপতে কাঁপতে কেবিনের দিকে এগোলো তার হৃদস্পন্দন বেড়ে গেল মনে হচ্ছিল হৃদপিণ্ড দৌড়ে দূরে দরকার ছিল সে ভয় পাচ্ছিল যে ভেতরে স্যার ও বাইরের লোকেদের মতোই হবে কিনা সে ধীরে দরজায় টোকা দিল ভেতরে এসো কণ্ঠ ভেসে এলো সুমি এই মেয়েটির নাম ছিল সুমি সে ভয়ে ভয়ে কেবিনে ঢুকলো কেবিনটি ছিল খুব বড় ও পরিপাটি একটি বড় টেবিলের পেছনে আরামদায়ক চেয়ারে অ্যাডিশনাল এসপি আরিফ হাসান বসেছিলেন তার ইউনিফর্মে তারকা ঝকঝক করছিল মুখে কঠোরতা ছিল কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি তিনি সুমিকে মনোযোগ দিয়ে দেখলেন তার নিষ্পাপ কিন্তু ভাঙা মুখ অশ্রুতে ভরা ছিল ভীত কণ্ঠ আরিফ এক নজরে তার অবস্থা দেখে বুঝে নিলেন তিনি চেয়ার থেকে উঠে পাশে রাখা জলের বোতল থেকে এক গ্লাস জল ভরে সুমির দিকে এগিয়ে দিলেন তার কণ্ঠ এবার খুব নরম ছিল বোসো মা আগে জল খাও ভয় পেও না বলো কি হয়েছে একজন বল অফিসারের এমন আন্তরিকতা দেখে সুমি অবাক হয়ে গেল সে কাপা হাতে গ্লাস নিয়ে এক নিঃশ্বাসের জল খেয়ে ফেললো তার গলার খরখরে ভাব কিছুটা কমল সে সাহস সঞ্চয় করে তার গল্প শুরু করলো স্যার আমার নাম সুমি আমার ছোট বোন রুমা কাল সন্ধ্যায় আমাদের মিরপুর বস্তির সবাই পাশের টিউবওয়েলে জল ভরতে গিয়েছিল বাচ্চারা সেখানে খেলছিল সবাই যখন ফিরল রুমা আর ছিল না প্রথমে ভেবেছিলাম হয়তো কোথাও আছে কারো বাড়ি চলে গেছে আমরা সারা রাত তাকে খুঁজেছি প্রতিটি বাড়ি গলি রাস্তা পাশের মাঠ কিন্তু সে কোথাও নেই সকালে আমি মিরপুর থানায় গিয়েছিলাম কিন্তু সেখানে তারা আমাকে তাড়িয়ে দিয়েছে সুমি কাঁদতে কাঁদতে সেই ঝাপসা ছবিটি আরিফের টেবিলে রাখলো আরিফ ছবিটি হাতে নিলেন একটি সুন্দর ছোট্ট মেয়ের হাসি তিনি কিছুক্ষণ ছবির দিকে তাকিয়ে রইলেন যেন কিছু মনে করার চেষ্টা করছেন তার দৃষ্টি ছবিতে আটকে গেল কেবিনে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল যেন সময় থেমে গেছে আরিফ ছবির দিক থেকে চোখ সরিয়ে সুমিকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি বললে মা জি সুমি এই ছবিটি অনেক পুরনো মনে হচ্ছে কোথায় তুলেছিলে সুমির চোখে আরও উদাসী ছড়িয়ে পড়ল অনেক বছর আগের স্যার আমার বাবা গুলশানের একটি মেলায় তুলেছিলেন তারপর তিনি আমাদের ফেলে চলে গিয়েছেন এখন আমরা দুই বোনই একে অপরের সঙ্গে আমি পাশের একটি বাড়িতে যা হাড়ু মোছার কাজ করি এবং রুমার দেখাশোনা করি সে আমার পৃথিবী স্যার প্লিজ তাকে খুঁজে দিন আরিফের গলা ভারী হয়ে এলো তিনি ধীরে জিজ্ঞাসা করলেন তোমার বাবার নাম কি ছিলেন কামাল হোসেন এই নাম শুনতেই আরিফের আঙুলে যা ফাইলের ওপর ছিল সেখান থেকে থেমে গেল এই নাম যেন একটি তীরের মতো তার বুকে বিতে গেল কামাল হোসেন সেই নাম যা তিনি তার শৈশবে ঝাপসা স্মৃতিতে শুনেছিলেন সেই নাম যার চলে যাওয়ার পর তার শৈশব একটি এতিমখানায় চার দেয়ালের মধ্যে কেটেছিল তার দৃষ্টি হঠাৎ সুমির ডান হাতের ওপর পড়ল সেখানে সামান্য একটি কাপড়টি ছেঁড়া ছিল যেখানে একটি পুরনো গভীর পোড়া দাগ ছিল আরিফ তার কণ্ঠ নিয়ন্ত্রণ করে জিজ্ঞাসা করলেন এই দাগটা কিভাবে হলো সুমি সুমি দাগটির দিকে তাকিয়ে বলল এটা শৈশবে স্যার আমাদের ঝুপড়িতে আগুন লেগেছিল আমি তাতে পুড়ে গিয়েছিলাম বাবা আমাকে বাঁচিয়েছিলেন তিনি আমাকে বাইরে বের করেছিলেন তার কিছুদিন পর তিনি কোথায় চলে গেলেন লোকে বলল তিনি আমাদের ফেলে পালিয়ে গেছেন এসপি আরিফের স্পন্দন যেন ট্রেনের মতো দৌড়াতে শুরু করলো তার কানে কারো চিৎকারের শব্দ ভেসে এলো তার চোখের সামনে আগুনের শিখা আসতে লাগলো তার শৈশবে সেই ভয়ানক দুর্ঘটনার সেই আগুন যা তার পুরো পরিবার কেড়ে নিয়েছিল তিনিও তো তার পিঠে এমনই একটি দাগ পেয়েছিলেন তাকে মনে পড়লো কিভাবে কেউ তাকে জ্বলন্ত ঝুপড়ি থেকে বের করে হাসপাতালে পৌঁছে দিয়েছিল যখন তার জ্ঞান ফিরল তখন সে একটি এতিমখানায় ছিল তাকে বলা হয়েছিল তার পরিবারের কেউ বেঁচে নেই তিনি কাপা কণ্ঠে শেষ প্রশ্নটি করলেন সুমি তোমার বাবার মুখ মনে আছে সুমিত চোখ নামিয়ে বলল একটু একটু খুব ঝাপসা তিনি খুব শক্তিশালী গরণের ছিলেন কিন্তু তিনি আমাদের ফিলে চলে গেলেন আমাদের তো আগেই ছিলেন না বাবাও চলে গেলেন অ্যাডিশনালিস্ট আরিফ চেয়ার থেকে এমনভাবে উঠলেন যেন তিনি বিদ্যুৎ স্পষ্ট হয়েছেন তার চোখে শুধুই অশ্রু সে কঠোর পুলিশ অফিসারের নামে অপরাধীরা কাপ্ত সে আজ ছোট্ট শিশুর মতো কাঁদছিলেন সুমি আমিও কামাল হোসেনের ছেলে তোমার বড় ভাই আরিফ অফিসের সেই শান্ত কেবিনে যেন একটি বিস্ফোরণ হলো নিরবতা এত গভীর হয়ে গেল যে ঘড়ির টিকটিক শব্দ শোনাই যাচ্ছিল না সমীর ঠোঁট কাঁপতে লাগলো সে বিশ্বাস করতে পারছিল না ভাইয়া আপনি সত্যি বলছেন আমার ভাইয়া তো সেই আগুনে আরেক এগিয়ে তার হাত ধরলেন না আমি বেঁচেছিলাম সেই দুর্ঘটনায় আমি মারাত্মক জখম হয়েছিলাম কেউ আমাকে হাসপাতালে পৌঁছে দিয়েছিল তারপর সেখান থেকে আমি এতিমখানায় চলে গিয়েছিলাম আমাকে বলা হয়েছিল আমার একটি ছোট বোনও ছিল সে দুর্ঘটনায় মারা গেছে আমি তোমাকে মৃত ভেবেছিলাম আর তুমি আরেক তার পকেট থেকে একটি পুরনো ছবি বের করলো তাতে একজন পুরুষের একটি ছোট ছেলে এবং কোলে একটি নিষ্পাপ মেয়ে ছবিটি সুমির। সঙ্গে হুবহু মিলে গেল সুমি আর নিজেকে ধরে রাখতে পারলো না সে ফুপিয়ে কাঁদতে লাগলো ভাইয়া বলে সে আরিফের গলা জড়িয়ে ধরলো বছরের পর বছর বেদনা একাকিত্ব অসহায়তা সব অশ্রুতে গলে গেল ভাই বোন এত বছর পর এমন এক জায়গায় মিলিত হলো যার কথা কেউ কল্পনাও করেনি বাইরের হল ঘরে বসা কনস্টেবল ও কেরানি দরজার ফাঁক দিয়ে এসব দেখছিল ও শুনছিল। তাদের মুখে হাওয়া উড়ছিল যে মেয়েকে তারা ভিকারি ভেবে তাড়িয়েছিল সে তাদের সবচেয়ে বড় সারের সহদর বোন রহিম মিয়ার মাথা ঘুরতে শুরু করলো এখন এটি শুধু একটি হারিয়ে যাওয়া মেয়ের কেস ছিল না এটি ছিল একটি পরিবারের অসম্পূর্ণ গল্প যা আজ সম্পূর্ণ হতে চলেছিল আরিফ সুমিকে সামনে সামলে তাকে চেয়ারে বসালেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেন চুপ করো আমার বোন এখন আমি এসে গেছি রুমার কিছু হবে না আমি তাকে খুঁজে বের করব সে যদি মাটির নিচেও থাকে বা আকাশেও তার ভেতরের অফিসার জেগে উঠেছিল কিন্তু এবার মিশনটি ছিল ব্যক্তিগত তিনি ইন্টারকমের বোতাম টিপলেন তার কণ্ঠে আবার সেই পুরনো কঠোরতা ফিরে এসেছিল কিন্তু তাতে একটি অদ্ভুত তাগিদ ছিল রহিম হাসান এখনই আমার কেবিনে এসো দুই কনস্টেবল প্রায় দৌড়ে ভেতরে এলো তাদের মুখে ভয় স্পষ্ট ছিল তারা চোখ নামিয়ে দাঁড়িয়েছিল আরিফ তার চেয়ারে বসলেন তার মুখ ইস্পাতের মতো কঠোর ছিল গোটা ঢাকায় অ্যালার্ট জারি করো শহরের বাইরে যাওয়ার প্রতিটি রাস্তা নাকাবন্দি করো প্রতিটি থানায় এই মেয়ের ছবি পাঠাও ওয়ারলেসে ম্যাসেজ ফ্ল্যাশ করো একটি দশ বছরের মেয়ে নাম রুমা কাল রাত থেকে মিরপুর বস্তি এলাকা থেকে হারিয়ে গেছে যে করেই হোক তাকে খুঁজে বের করতে হবে এই কেস এখন থেকে আমার সরাসরি তত্ত্বাবধায়নে চলবে প্রতি আধ ঘন্টায় আমাকে আপডেট চাই যাও দুই কনস্টেবল জয় বাংলা স্যার বলে এমনভাবে দৌড়ালো যেন তাদের প্রাণ বেঁচে গেছে দেখতে দেখতে পুলিশের যন্ত্রণা চালু হয়ে গেল যে অফিস পাঁচ মিনিট আগে আলস্যে ডুবেছিল সেখানে এখন ঝড় উঠল ফোনের ঘন্টি বাজতে লাগলো ওয়ারলেস সেন্ট খটখট করতে লাগলো পুলিশের গাড়ি সাইরেন বাজিয়ে ঢাকার রাস্তায় দৌড়াতে শুরু করলো যে মিরপুর থানায় সুমিকে তাড়িয়েছিল সেখানে ওসি নাজমুলের কাছে যখন অ্যাডিশনাল এসপি স্যারের সরাসরি ফোন এলো তার হাত পা কাঁপতে লাগলো আরিফ তাকে শুধু বললেন নাজমুল সাহেব যে মেয়েকে আপনি সকালে তাড়িয়েছিলেন সে আমার বোন আর যে হারিয়ে গেছে সেও আমার বোন যদি কাল সকালের মধ্যে সে আমার কাছে সুস্থ স্বাভাবিক না পৌঁছাই তবে আপনার ইউনিফর্ম খুলে রাখার জন্য প্রস্তুত থাকুন ও সিনাজমুলের ঘাম ছুটে গেল সে তার পুরো ফোর্সকে সেই বস্তিতে নামিয়ে দিল আরিফ সুমিকে তার পাশে বসিয়ে রাখলেন তিনি বারবার তাকে সান্ত্বনা দিচ্ছিলেন চিন্তা করিস না সুমি আমাদের পুলিশ খুব ক্ষমতাশালী তারা নিশ্চয়ই রুমাকে খুঁজে বের করবে ঘন্টা পেরিয়ে যাচ্ছিল রাত গভীর হচ্ছিল সুমির অস্থিরতা বাড়ছিল কিন্তু তার ভাইকে পাশে পাওয়ায় তাকে অদ্ভুত সাহসও মিলেছিল রাত প্রায় এগারোটা আরিফের অয়ারলেস থেকে একটি খবর এলো একজন খবরদার জানিয়েছেন যে পুলিশের কাছাকাছি পুরোনো কারখানার গোদামে কিছু লোক একটি মেয়েকে লুকিয়ে রেখেছে সম্ভবত তারা মেয়েটিকে বিক্রি করার পরিকল্পনা করেছিল আরিফ তৎক্ষণাৎ একটি দলকে সেই গোদামে অভিযান চালানোর নির্দেশ দিলেন তিনি নিজেও যাওয়ার জন্য উঠলেন কিন্তু সুমিকে রেখে থেমে গেলেন তাকে এই অবস্থায় একা ছেড়ে যাওয়া ঠিক হবে না পনেরো মিনিট সুমি ও আরিফের জন্য যুগের মতো ছিল প্রতিটি সেকেন্ড কাটানো কঠিন হয়ে পড়ছিল তারপর আরিফের ফোন বেজে উঠল ওপাশ থেকে ইন্সপেক্টরের কণ্ঠ ভেসে স্যার অভিনন্দন মেয়েটিকে পাওয়া গেছে সে একটু ভয় পেয়েছে কিন্তু একদম ঠিক আছে আমরা দুজনকে গ্রেফতার করেছি এটা শুনতেই আরিফের চোখে ঝিলিক দিল তিনি সুমির কাঁধে হাত রেখে মুসকি হেসে বললেন পাওয়া গেছে সুমি আমাদের রুমিরকে পাওয়া গেছে সুমি আনন্দে লাফিয়ে উঠল তার মুখে মাসের পর মাস এমন উজ্জ্বলতা ফিরল যেন পুরনো ছবিতে ছিল আধ ঘন্টা পর পুলিশের গাড়ি ডিএসপির অফিসের সামনে এসে থামল একজন মহিলা কনস্টেবল রুমাকে নিয়ে ভেতরে প্রবেশ করলেন রুমা খুব ভয় পেয়েছিল কাঁদতে কাঁদতে তার চোখ ফুলে গিয়েছিল সুমিকে দেখতেই সে দিদি বলে দৌড়ে তাকে জড়িয়ে ধরল দুই বোন একে অপরকে জড়িয়ে অনেকক্ষণ কাঁদলো এ ছিল আনন্দের অশ্রু মিলনের অশ্রু আরিফ এক কোণে দাঁড়িয়ে এসব দেখছিল তার চোখেও জল নাম ছিল আজ তিনি শুধু একজন অফিসার ছিলেন না তিনি ছিলেন একজন ভাই একটি পরিবারের প্রধান যিনি তার হারিয়ে যাওয়া অংশ ফিরে পেয়েছেন যখন দুই বোনের কান্না কিছুটা কমলো আরিফ তাদের কাছে গেলেন তিনি রুমার মাথায় আদর করে হাত বুলিয়ে দিলেন রুমা ভয়ে ভয়ে তার দিকে তাকালো সুমি বলল রুমা এ আমাদের ভাইয়া আমাদের বড় ভাইয়া রুমা নিষ্পাপভাবে জিজ্ঞাসা করলো আমাদেরও ভাইয়া আরিফ মুসকি হেসে তাকে কোলে তুলে নিলেন হ্যাঁ বোন সেই রাতে আরিফ সেই কনস্টেবলদের কিছু বললেন না যারা সুমির সঙ্গে দুর্ব্যবহার করেছিল তাদের শাস্তি তারা পেয়ে গিয়েছিল তাদের বিবেকই তাদের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছিল আরিফ দুই বোনকে নিয়ে অফিস থেকে বেরিয়ে এলেন তার সরকারি গাড়ি প্রস্তুত ছিল তিনি দুজনকে আদর করে পেছনের সিটে বসালেন এবং নিজের ড্রাইভারের পাশে বসলেন গাড়ি যখন তার গুলশানের সরকারি বাসভবনের দিকে চললো বিস্ময়ের বাইরে ঝকঝকের দুনিয়া দেখছিল তাদের কাছে এসব একটি স্বপ্নের মতো ছিল যারা কাল পর্যন্ত ফুটপাতে ঘুমাত তারা আজ অ্যাডিশনাল এসপি গাড়িতে তাদের সহদর ভাইয়ের সঙ্গে তার বাড়ি যাচ্ছিল গাড়ি যখন বাসভবনের গেটে থামলো গেটে একজন সুন্দর ও সৌম্য মহিমায় দাঁড়িয়েছিলেন তিনি ছিলেন আরিফের স্ত্রী নুসরাত আরিফের দেরি হচ্ছিল তাই তিনি উদ্বেগে বাইরে পাইচারি করছিল যখন তিনি আরিফের সঙ্গে দুটি অপরিচিত ময়লা কাপড়ে মেয়ে নামতে দেখলেন তিনি একটু অবাক হলেন আরিফ মুস্কি হেসে বলল নুসরাত এদের সঙ্গে দেখা করো এ সুমি আর এ রুমা আমার বোনেরা নুসরাত চমকে উঠলেন আপনার বোনেরা কিন্তু আপনি তো বলেছিলেন আপনার কেউ নেই আরিফ নুসরাতের হাত ধরে সংক্ষেপে পুরো গল্প বলল কিভাবে একটি দুর্ঘটনা ঘটে গেছিল কিভাবে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং কিভাবে ভাগ্য আজ তাদের আবার মিলিয়ে দিয়েছে নুসরাতের চোখে জল এসে গেল তিনি ছিলেন খুব নরম মনের মহিলা তিনি এগিয়ে এগিয়ে সুমিও রুমাকে জড়িয়ে ধরলেন আজ থেকে এই এইবারই শুধু আমাদের নয় তোমাদেরও আমার সবসময় একটি ননদের বোনের হাত ধরে আদর করে ভেতরে নিয়ে গেলেন বাড়িটি ছিল খুব বড় ও সুন্দর সুমি ও রুমার কাছে এটি কোনো প্রাসাদের চেয়ে কম ছিল না নুসাত তাদের গরম জলে গোসল করতে সাহায্য করলেন নিজের কাপড় দিলেন এবং তারপর চারজন একসাথে ডাইনিং টেবিলে বসে খাবার খেলেন বছরের পর বছর সেই রাতে সেই বাড়িতে একটি পুরোনো পরিবার একসঙ্গে খাবার খাচ্ছিল সুমি ও রুমা বিশ্বাস হচ্ছিল না যে তাদের ভাগ্য এভাবেও বদলাতে পারে খাবার খেতে খেতে রুমা আরিফকে জিজ্ঞেস করলো ভাইয়া এখন কি আমরা এখানেই থাকবো আমাদের ওই বস্তিতে ফিরতে হবে না তাই না আরিফ তার গালে হাত বুলিয়ে বলেন কখনোই না এখন তোমরা কোথাও যাবে না তোমরা আমার সঙ্গে তোমাদের ভাইয়ের সঙ্গে থাকবে তোমরা স্কুলে যাবে পড়বে লিখবে এবং অনেক বড় অফিসার হবে সেই রাতে যখন সুমি ও রুমা আরামদায়ক বিছানায় ঘুমালো তাদের চোখে ঘুম ছিল না বরং আগামীকালের সুন্দর স্বপ্ন ছিল বাইরে আরিফ ও তাদের ঘরের বারান্দায় দাঁড়িয়ে দুই বোনের ভবিষ্যৎ পরিকল্পনা করছিল একটি অসম্পূর্ণ গল্প আজ সম্পূর্ণ হয়েছিল ভাগ্যই যে পাতা ছিঁড়ে ফেলেছিল আজ আবার জোড়া লাগানো হয়েছিল এবং এই নতুন গল্পের শুরু ছিল খুব সুন্দর সেই রাতে যখন ঢাকা শহর ঘুমাচ্ছিল অ্যাডিশনাল এসপি আরিফ হাসানের বাসভবনের একটি জানালাই দীর্ঘক্ষণ আলো জ্বলছিল এটি শুধু একটি বাল্পের আলো ছিল না বরং বছরের পর বছর নিভে থাকা সম্পর্কের প্রদীপের শিখা ছিল গল্পটি শুরু হয়েছিল একটি অসহায় মেয়ের চোখে ভাসা উসরু দিয়ে কিন্তু এটি শেষ হলো একজন ভাইয়ের চোখে ঝলমলে আনন্দ দিয়ে ভাগ্য তাদের অতীতের পাতাগুলো নির্মমভাবে ছিঁড়ে ফেলেছিল কিন্তু নিয়তির কলমে কালীন বাকি ছিল যে তাদের জন্য একটি সুন্দর ও নতুন ভবিষ্যৎ লিখতে পারলো অ্যাডিশনাল স্পির ইউনিফর্মের লাগানো তারকা ছিল আইন ও শৃঙ্খলার জন্য কিন্তু সেই রাতে আরিফ জানলেন পরিবারের আকাশের সবচেয়ে উজ্জ্বল তারকা হওয়া মানে কি এটি শুধু একটি হারিয়ে যাওয়া বোনের গল্প ছিল না এটি ছিল সেই বিশ্বাসের গল্প যদি নিয়ত সৎ হয় তবে বন্ধ দরজাও নিজে থেকেই খুলে যায় এবং বিচ্ছিন্ন পদগুলো একদিন গন্তব্যে মিলিত হয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ